এই হচ্ছে আমার রান্না শুরু হলো। এটা হচ্ছে কলমি শাক। এটা সাধারণত একটু রসুন ফোড়ন দিলে ভালো লাগে শুকনো লঙ্কা দিয়ে, কিন্তু আজকে যেহেতু শাশুড়ি মা এখন নিরামিষ খাচ্ছেন, তো তার জন্য আর কি এটা নিরামিষভাবে করছি, রসুন দিয়ে দিই। কী কী রান্না হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি, সবগুলোই দেখাবো। এখানে হবে নিরামিষ তরকারি হবে, এটা আরও পড়বে, এর মধ্যে আলু পড়বে, এটা বড়ি দিয়ে করবো। আর এই যে বেগুন, শীতকাল মানে কিন্তু সমস্ত সবজি, বেগুন, এই যে মূলো, এগুলো খুব মানে ভালো লাগে খেতে। তারপর বাঁধাকপি তো আছে, ফুলকপি বাঁধাকপি এগুলো খুব ভালো লাগে। শীতকাল মানে কিন্তু নানা রকম সবজি পাওয়া যায় আর খেতেও খুব ভালো লাগে। যদিও বা এখনও শীত সেরকমভাবে পড়েইনি, তবুও এখনই নানা রকম সবজি পাওয়া যাচ্ছে, খুব ভালো লাগে। এর মধ্যে জলপাই চাটনি মানে করবো বলে সিটি দিয়ে সেদ্ধ করে নিলাম জলপাইটাকে। আর এই শাক ভাজা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। বড়ি ভেজে নিচ্ছি, নিরামিষ তরকারিটা করবো, কারণ বড়ি দিয়ে এই নিরামিষ তরকারিটা খেতে খুব ভালো লাগে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি, সমস্ত সবজি দিয়ে দিলাম এর মধ্যে। এর মধ্যে ফুলকপি ডাঁটা থেকে শুরু করে ফুলকপি সব আছে, শিম, বেগুন, মূলো, দারুণ লাগে খেতে। এটা নিরামিষ তরকারিটা মোটামুটি হয়ে এসছে, একটুখানি বাকি আছে, তো বড়িটা দিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে মিনিট পাঁচেকের মতো সেদ্ধ করে নেবো। এরপরে আবার আমিষ রান্না আছে। নিরামিষগুলো করিয়ে আগে সরিয়ে দিচ্ছি, তারপরে আমিষটা করবো। আমিষে কিছু করবো না, একটা স্পেশাল জিনিস করবো, প্রথমবার করবো, আপনাদেরকে অবশ্যই দেখাবো। আমিষ তরকারিটা হয়ে গেছে। আর এদিকে দিয়েছি আমড়ার চাটনি, এই যে ভাজা মশলাটা এটা দিয়ে দিলাম, এটার জন্য কিন্তু ভালো টেস্ট হয় চাটনিটা। শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। সব আমিষ রান্না হয়ে গেছে, মানে সরি নিরামিষ রান্নাটা হয়ে গেছে। এবার আমিষগুলো করছি। এটা হচ্ছে কাঁচকলার খোসা পাটা করব। কাঁচকলা কোপ্তা করেছিলাম, সেটা রয়ে গেছে। শিলে আমি সব নিয়ে নিয়েছি, সব ভাজা আছে। আর এখানে আছে ডাব। বড় ছেলে খুব কাশি হয়েছিল, তাই শাশুড়ি মা ডাব এনেছে বাজার থেকে। তাই ভাবলাম তাহলে চিংড়ি যখন আছে, এই যে চিংড়ি মাছ বার করেছি, ডাব চিংড়ি করবো। শাঁসগুলোকে সব বার করে নিয়েছি। বড় ছেলে কেটেছে তো মুখটা ভালো কাটতে পারিনি, তো আমি একটু সেটিং করে দিচ্ছি। আর এই শাঁস এটা দিয়ে ডাব চিংড়ি করবো। প্রথমবার করছি, কেমন হবে জানি না, দেখাবো সবটা। খোসাটা বেটে নিলাম, খুব ঝাল হয়েছে আর খেতে কিন্তু গরম ভাত দিয়ে অসাধারণ হবে। একটু সর্ষের তেল মাখিয়ে পরে নিয়ে নেব। এই যে ডাব চিংড়ির জন্য চিংড়িটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। ডাবের শাঁস, একটু সর্ষে, জিরে ধনে গুঁড়ো, গোটা গোটা গরম মশলা, লঙ্কার গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, নুন আর সর্ষের তেল মাখিয়ে রেখে দিয়েছি। একটু পরে করবো এটা, ছোটো ছেলেকে আগে স্নান করে পাঠাই তারপরে। এই যে নামালাম, খুলেছি মুখটা এখন, এই দেখুন ভেতরে চিংড়ি আছে। আসল কথা মুখটা বাড়িতে সেরকমভাবে কাটতে পারিনি, বড় কাঠারি নেই তো ওই জন্য। তো ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি কেমন কালারটা এসছে, ডাব চিংড়ির কালারটা। এই যে সব চিংড়ি ঢেলে নিয়েছি, কি বলবো এত সুন্দর একটা অপূর্ব গন্ধ। আর এই যে ডাবের দেখুন পেছন দিকটা কীরকম পুড়ে গেছে, মানে এত সুন্দর একটা স্মেল বেরিয়েছে, দারুণ হয়েছে খেতে, না জানি কীরকম হবে। তো দেখুন কালারটা কত সুন্দর এসছে। আর এটা সবথেকে ভালো হতো যদি কাঠের উনুন বা আঁচে করা যেত, কয়লার উনুনে, মানে আমাদের দেশের বাড়িতে খুব ভালো হতো এটা, মাটির উনুনে হলে দারুণ হতো, দারুণ।
মাটির উনুন।
মানে এত টাইম কম লাগতো, একটু গ্যাসে একটু টাইমটা বেশি লাগে, কিন্তু খেতে কিন্তু অপূর্ব হয়েছে। এরকম করে যদি একটা চিংড়ি গেঁথে যদি মুখে দিই, খেয়ে দেখ বাবু, খেয়ে দেখ, ছেলেকেই খাওয়াচ্ছি।
Heavy taste, heavy taste,
কেমন হয়েছে?
heavy taste, heavy taste, heavy.
দারুণ হয়েছে। ছেলে ছেলেকে দেখানো যাবে না।
আর গন্ধটাও যা বেরোচ্ছে না, ওফ।
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা জানাচ্ছি।